গ্রামগঞ্জে দেখা যায় মহিলারা তাদের মাথার চুল বিক্রি করে থাকে। আসলে মাথার চুল বিক্রি করা যাবে কিনা? দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে সম্মানী হিসেবে রেখে দিয়েছেন। অর্থাৎ আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই হলো সম্মানিত একটা জিনিস। অতএব কোনো মানুষ কোনো মানুষ মারাও গেলে ওই মানুষের কোনো কিছু বিক্রি করা এটা জায়েজ নাই। জীবিত থাকা অবস্থায় তার রক্ত পর্যন্ত বেচা কিনা জায়েজ নাই, তার চক্ষু বেচা কিনা করা জায়েজ নাই। তো অনেক যখন মারা যায় তখন তার চক্ষুকে বিক্রি করে দেয়, এটাও ঠিক না। তো অনুরূপভাবে গ্রামগঞ্জের ফেরিওয়ালারা তারা ব্যাগ নিয়ে আসে চুল নেওয়ার জন্য। মহিলারা অজ্ঞাত বশত তাদের চুলগুলো ওই ফেরিওয়ালাদের কাছে বিক্রিও করে দেয়। তো এটা সম্পূর্ণভাবে হারাম। একটা মানুষের যে কোনো অঙ্গ, হাতের নখ হোক, পায়ের নখ হোক, অথবা দাড়ি হোক, অথবা মাথার চুল হোক, সর্বসম্মতক্রমী এইগুলো বেচা সম্পূর্ণভাবে হারাম। অতএব আমরা আগে যারা চুল বিক্রি করছি এই সমস্ত মহিলাদেরকে সতর্ক করছি, আমরা আর আজ থেকে আর কখনোই চুল বিক্রি করব না।